হ্যালো ফ্রেন্ডস, Rubi's Cookery আপনাদের সকলকে স্বাগত। আজ অনেক দিন বাদে আপনাদের ফিশ ফ্রাই রেসিপি দেখাচ্ছি। তা এত সুন্দর এবং সহজভাবে আমি ফিশ ফ্রাইগুলো বানিয়েছি, দেখুন এবং বাড়িতে চেষ্টা করুন, দেখবেন খুব জমে যাবে। তা আমি এখানে ফিলেট নিয়েছি প্রায় সাত পিসের মতো, এরকমভাবে একটু মোটা মোটা করে চৌকো করে কেটে নিয়ে এসেছি এবং ভালো করে ধুয়ে নিয়ে তাতে আমি সামান্য নুন এবং হাফ পাতিলেবুর রস অ্যাড করে দিলাম। ভালো করে দুপাশেই নুন এবং লেবুর রস মেখে নিতে হবে। তার সাথে এবার এক স্পুন গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম এবং দুপাশে একইভাবে মেখে নিলাম। আমি আধ ঘন্টার জন্য এটাকে ম্যারিনেশনে রাখলাম। একটা মিক্সিং জারে আমি আদা কুচি দু টেবিল স্পুন এবং রসুন কুচি দু টেবিল স্পুন, চারটে কাঁচা লঙ্কা আর এক আটি ধনেপাতা ভালো করে ধুয়ে নিয়ে গোড়াটা ফেলে দিলাম, শেকড়গুলো ফেলে দিয়ে ছোট ছোট করে কুচি করে নিচ্ছি। প্রথম একটু রাফলি বেটে নিলাম এবং এতে জল না অ্যাড করে আমি আরও হাফ লেবু লেবুর রস এবং তাতে এক table spoon cooking oil add করে বেটে নিলাম। দেখুন এখন বাটাটা কতটা স্মুথ হয়ে গেছে। আমি একটা বড় পাত্রে এই ব্যাটারটা ঢেলে নিলাম। একটা ডিম আমি ভেঙে নিচ্ছি। ডিমটাকে ভালো করে ফেটিয়ে আমি ব্যাটারে অ্যাড করে নিলাম। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এতে এক চিমটি স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম এবং দু টেবিল স্পুন ময়দা অ্যাড করে দিচ্ছি। এতে কোটিংটা খুবই ভালো হবে। এটা দেখুন আধ ঘন্টা ম্যারিনেটে রাখার পর আমি এতে অ্যাড করে দিচ্ছি। দুপাশে যাতে ব্যাটারটা লাগে সেভাবে উল্টে পাল্টে নিচ্ছি। সুন্দরভাবে মশলাগুলো দুপাশে মেখে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে আরও আধ ঘন্টা ম্যারিনেশনে রাখবো।
আমি একটা পাত্রে দুটো ডিম ফেটিয়ে নিচ্ছি, সামান্য নুন অ্যাড করে এবং গোলমরিচের গুঁড়ো অ্যাড করে। ভালো করে ফেটানো হয়ে গেল। আমি একটা ট্রের মধ্যে বিস্কুটের গুঁড়ো নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ব্রেড ক্রাম্পও ইউজ করতে পারেন। আধ ঘন্টা ম্যারিনেশনে ছিল। এবার আমি ডিমের মধ্যে একটু ভালো করে চুবিয়ে নিয়ে সেটাকে বিস্কুটের গুঁড়োর মধ্যে রাখলাম এবং চারপাশ দিয়ে বিস্কুটের গুঁড়োটা এভাবে ছড়িয়ে দিচ্ছি। এভাবে একটা কোটিং দিয়েও আপনারা ভেজে নিতে পারেন, কিন্তু আমি এখানে ডবল কোট করছি। আমি আর একবার ডিমের গোলার মধ্যে এটাকে চুবিয়ে নিচ্ছি। আবার বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম, চারপাশ দিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি। আমি একটা চাকুর সাহায্যে, চাকুর যেটা মোটা দিক সেই দিক দিয়েই করলে ভালো হয়, এই দিকটা দিয়ে এরকমভাবে চারদিক দিয়ে প্রেস করে সমান করে নিচ্ছি। দোকানের ফিশ ফ্রাইগুলো কিন্তু অনেকটা এই শেপেরই হয়। একটা বানানো হয়ে গেল। এভাবে আমি পরপর সবগুলোই বানিয়ে নিচ্ছি। ফার্স্ট কোটিং বিস্কুটের গুঁড়ো, সেকেন্ড কোটিং আবার বিস্কুটের গুঁড়ো। এবারে সুন্দরভাবে একটা শেপ দিয়ে নিচ্ছি। এভাবে একে একে সব ফিশ ফ্রাই আমি তৈরি করে নিলাম। আমি একটা ফ্রাই প্যানে প্রায় দু কাপের মতো সাদা তেল অ্যাড করে দিলাম। তেলটা খুব বেশি গরম হওয়ার আগেই আমি ফিশ ফ্রাইটা ছেড়ে দেব। খুব আস্তে আস্তে ফিশ ফ্রাইগুলো ছাড়তে হবে, নয়তো তেল ছিটে বেরিয়ে যাবে। খুব সাবধানে উল্টে দিতে হবে। আঁচটা খুব বেশি হাই ফ্লেমে রাখবেন না, লো টু মিডিয়াম ফ্লেমে একটু সময় ধরে উল্টে পাল্টে ফিশ ফ্রাইগুলো ভেজে নিতে হবে।
চাইলে এরকম ভাজায় আপনারা প্রথম রেখে দিতে পারেন এবং যখন অতিথি আসবে বা নিজেরা খাওয়ার সময় আরেকবার ভেজে নিতে পারেন। এরকম লাল করে ভাজা হলে আমি এটাকে একটা টিস্যু পেপারের উপর তুলে নিচ্ছি যাতে এক্সট্রা তেলটা ঝরে যায়। এভাবে একে একে আমি সব ফিশ ফ্রাই ভালো করে ভেজে নিলাম। এই প্রসেসে খুব সহজেই বাড়িতে ফিশ ফ্রাই বানিয়ে নিন, খুবই খাস্তা হয় এভাবে বানালে। তাহলে ভালো লাগলে বন্ধুরা আমার চ্যানেলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে বেল বোতামে অবশ্যই ক্লিক করতে ভুলবেন না, তাতে যখনই আমি কোনো নতুন রান্নার রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আসি বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন।